একজন নারী গৃহকর্মী, তার নাম আফরোজা। ৬টা বাসায় নিয়মিত কাজ করে ১৪,০০০ টাকার মতো উপার্জন করে। স্বামী একটা দোকানে থাকে, তার নাম জহির। আফরোজা খুব সকালে ঘুম থেকে উঠে নিচের ঘরের রান্না শেষ করে ছুটে অন্যের বাসায়। মাস শেষে যা পায় তাই দিয়ে পরিবারের টুকটাক খরচ সহ কিছু জমানোর চেষ্টা করে, কারণ তার ইচ্ছে এসব কাজ ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে ছোটখাটো একটা বিজনেস করবে। গত ৫ বছর যাবৎ আফরোজা জহিরের কাছে প্রতি মাসে ৫,০০০ টাকা দেয় ডিপিএস এ জমা রাখার জন্য। সেই হিসেবে এখন তার প্রাপ্য প্রায় ৩ লাখ টাকা। আফরোজা কিছুদিন আগে দ্বিতীয় বাচ্চার মা হয়েছে। বাচ্চার বয়স ৩ মাস না যেতেই আবার কাজ শুরু করেছে। এমনকি প্রেগনেন্সির নবম মাসেও সে সকল বাসায় কাজ করেছে, কারণ বাচ্চা হলে খরচের সিংহভাগ তাকেই বহন করতে হবে। আফরোজার হিসেব অনুযায়ী এই মাসে ডিপিএস এর মেয়াদ শেষ হবার কথা। অন্ধকার রাতে স্বামীর চিরচেনা বুকে মাথা রেখে আগামীর স্বপ্নের কথা বলা শুরু করে আফরোজা। কত টাকা পাবে, কিসের বিজনেস শুরু করবে, টাকাগুলো কোথায় খাটালে ভালো হবে ইত্যাদি। জহির একদম চুপ। আফরোজা স্বামীকে হালকা ধাক্কা দেয় কিছু বলার জন্য। নড়ে চড়ে বসে জহির। আমতা আমতা করে বলে, এক টাকাও সে ডিপিএসে জমা দেয়নি এই কয়েক বছরে, সব টাকা খেয়ে ফেলেছে। এমনকি কোনো অ্যাকাউন্টও করেনি সে আফরোজার নামে। এছাড়া উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আফরোজার বাবার বাড়ি থেকে জমি বিক্রির টাকাও হাফিস করে দিয়েছে জহির। আফরোজা হাত পা থরথর করে কাঁপছে, তার নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম হচ্ছে। সে যাবে। এত কষ্টের টাকা, পানি করা টাকা, তার একটা শখের ছোট্ট ব্যবসা, তার সন্তানদের ভবিষ্যৎ। হঠাৎই তার ৪ মাসের ছেলেটা ঘুমের মধ্যে কেঁদে কেঁদে উঠল। আফরোজা চেয়ে দেখলো, কিন্তু সে তাকে ছুঁতে পারছে না, হাত কাঁপছে। বাচ্চার কান্না বেড়েই যাচ্ছে। আফরোজাকে দেখে মনে হচ্ছে এই পৃথিবীর কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারছে না। একটু পরে হাত বাড়িয়ে কোনো রকমে বাচ্চাকে কোলে নেয়। সকাল পর্যন্ত ঠায় বসে থাকে আফরোজা বিছানায়। ঘুমায়নি সারা রাত। না, কোনো কান্নাও করেনি সে। শুধু মনে হচ্ছিল তার বুকের হৃৎপিণ্ডটা বুঝি এখনই বের হয়ে যাবে। আর একটা কথাও বলেনি সে তার স্বামীর সাথে। কার সাথে কথা বলবে সে? আর কাকে বিশ্বাস করবে? সংসারের অভাব অনটন মেনে নিয়েছিল সে, কিন্তু প্রতিদানে কি পেল? সিজারের পুরো টাকাটা পর্যন্ত তাকে দিতে হয়েছে। অবশ্য জহির অনেক কথা, অনেক অজুহাত তৈরি করে আফরোজার মান ভাঙানোর চেষ্টা করেই যাচ্ছিল। জুয়া খেলে সে সব টাকা শেষ করে ফেলেছে, এই কথাটা আর এ মুহূর্তে আফরোজাকে বলার সাহস করে উঠতে পারল না। আফরোজাও কিছু শুনতে চাইল না। শেষ মুহূর্তে আফরোজা শুধু একটা বাক্য বলল, এই সংসার আর করব না। বলেই গগন বিদারী চিৎকার দিয়ে অঝোরে কান্না শুরু করলো। এত বড় প্রতারণা মেনে নেওয়ার মানসিক শক্তি তার ছিল না। সন্তান দুটিকে সাথে নিয়ে এক কাপড়ে সে তার ১৩ বছরের সংসার রেখে বেরিয়ে এলো। একবারও পিছু ফিরে চাইল না। আফরোজার সংসার সত্য ঘটনা অবলম্বনে।